স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় পুলিশের সাবেক আইজিপি সহ আটজন কর্মকর্তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদের মধ্যে সাবেক I G P Chowdhury Abdul Al Mamun, National Telecommunication Monitoring Centre এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, বরখাস্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক আরাফাত হোসেনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর আগে ডিএমপির মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা এবং ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার সাভার সার্কেল শহীদুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানব সবশেষ তথ্য। আজিজুল, সাবেক আইজিপি সহ আটজনকে গণহত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, ট্রাইব্যুনাল আর কিছু জানিয়েছে?
রাজীব, আপনাকে বলে রাখি যে এই যে আটজন আসামি তাদেরকে ট্রাইব্যুনালে আনার পরে কিন্তু এই হাজতখানায় রাখা হয়েছিল এবং সেখান থেকে যখন এগারোটা বিশের দিকে আদালতের কার্যক্রম শুরু হয়েছে তার আগে কিন্তু তাদেরকে এজলাস কক্ষে যে রয়েছে সেখানে আসামিদেরকে রাখা হয় এবং পরবর্তীতে চিফ প্রসিকিউটর তিনি কিন্তু এই সব আসামিদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ এরই মধ্যে তদন্ত সংস্থা পেয়েছে সেগুলো কিন্তু পড়ে শুনিয়েছে। আপনাকে একটু তাদের অভিযোগগুলোর বিষয়ে যদি বলতে চাই যে শুরুতেই কিন্তু চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি, তার বিরুদ্ধে যে অভিযোগের কথা ট্রাইব্যুনালে জানানো হয়েছে সেটি হলো সারা বাংলাদেশে পুলিশের যত অপরাধ এই জুলাই আগস্টে হয়েছে সংগঠিত, তার সমস্ত পরিকল্পনা এবং হুকুমদাতা এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেটি, সেটি তার উপরে বর্তায় বলে কিন্তু এটি বলেছে। এরপরে জিয়াউল হাসান রয়েছেন, যিনি সর্বশেষ এমটিএমসির দায়িত্ব পালন করেছেন। তিনি একসময় র্যাবে কর্মরত ছিলেন, তার সময় মূলত র্যাবে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং তারপরে গুমের যে ঘটনাগুলো রয়েছে সেগুলোর নেতৃত্ব দিয়েছেন তিনি, এরকম অভিযোগ তার বিরুদ্ধে এসেছে। এর এর বাইরেও কিন্তু জুলাই আগস্টের যে সমস্ত সংগঠিত অপরাধ রয়েছে তার তারও কিছু দায় রয়েছে এবং দফায় দফায় যে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল সেই বিষয়টি আসলে জিয়াউল হাসানের নির্দেশে করা হয়েছিল বলে এমনটি অভিযোগ উত্থাপন করা হয়েছে। এরপরে জসিম মোল্লা রয়েছেন, মিরপুরের যে অঞ্চলের যে ডিসি ছিলেন তার নেতৃত্বে কিন্তু মিরপুরে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে তাকে দায়ী করা হয়েছে এই এই জসিম মোল্লাকে। এরপরে রয়েছেন আবদুল্লাহ হিল কাফি, যিনি ঢাকা জেলার এসপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে ইয়ামিনকে যে পুলিশ ভ্যান থেকে যে এসিপি যে থেকে যে ফেলে দিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয়েছিল সেই সেই অভিযোগটি রয়েছে। এবং সাভার আশুলিয়া এলাকায় যে পুলিশ ভ্যানে করে যে ছয়জনকে পুড়িয়ে হত্যার পরে যে পুড়িয়ে ফেলা হয়েছিল লাশ, সেই অভিযোগটাও কিন্তু আনা হয়েছে তার বিরুদ্ধে। এই একই অভিযোগ আনা হয়েছে শহীদুল ইসলাম নামে, তিনি ওই এলাকায় দায়িত্ব পালন করছিলেন এডিসি এডিসি হিসেবে। আর এরপরে রয়েছেন আরাফাত হোসেন, যিনি সাভার আশুলিয়া থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর এর বাইরে কিন্তু গুলশান থানার একজন ওসি ছিলেন যিনি হচ্ছে মাজহারুল ইসলাম, তার বিরুদ্ধেও কিন্তু হত্যার অভিযোগ আনা হয়েছে। আর আবুল হাসান নামে যাত্রাবাড়ি এলাকায় যে একজন ওসি ছিলেন তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ আনা হয়েছে। এটি আবুল হাসানের বিরুদ্ধে যেটি বলা হচ্ছে যে যাত্রাবাড়ি এলাকায় কিন্তু সর্ব মানে সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালানো হয়েছে এবং যারা আন্দোলনকারী ছিল তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে থানা হেফাজতে নিয়ে নির্যাতন করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। এই যে যাত্রাবাড়ি এলাকায় যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার দায় সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে এই আবুল হোসেনকে, যিনি যাত্রাবাড়ি থানার সাবেক ওসি। আর প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা যেটি এই অভিযোগ উত্থাপনের পাশাপাশি তাদেরকে আসলে এই মামলা শেষ না হওয়া পর্যন্ত কারাগারে রাখার জন্য আবেদন করা হয়েছে। আর তদন্ত শেষ করার জন্য দুই মাসের সময় চাওয়া চাওয়া হয়েছে আদালতের কাছে। আদালত অবশ্য কোনো আদেশ দেয়নি। আমরা যতদূর জেনেছি যে যে সমস্ত আসামি আজকে হাজির করা হয়েছে তাদের পক্ষ থেকে জামিনের আবেদন করা হবে হয়তো, এই তারা কিন্তু এরই মধ্যে ওকালতনামায়ও স্বাক্ষর করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। রাজীব।
আজিজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। গাজীপুরের জিরানি ও চক্রবর্তী এলাকায় আজও চন্দ্রানবীনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা। সকাল আটটা থেকে শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে। শিল্প পুলিশ জানায়, অক্টোবর মাসের বেতনের দাবিতে সপ্তম দিনের মতো সড়কে অবস্থান নিয়েছে বিক্ষুব্ধ শ্রমিকরা। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। রাস্তার দুই দিকে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট, ফলে চরম দুর্ভোগ পড়েছে যাত্রী ও পরিবহন চালকেরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছে। শ্রমিকরা জানান, বেতন না পেয়ে সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে তাদের, তাই বেতন না পাওয়া পর্যন্ত সড়ক ছাড়বেন না তারা। গাজীপুরের চক্রবর্তী এলাকায় আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জাহাঙ্গীর, চন্দ্রানবীনগর সড়কের এই মুহূর্তের অবস্থা কি? পোশাক শ্রমিকদের দাবি পূরণের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
জি নাহিদ, আপনি নিশ্চয় জানেন যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা নবীনগর যে অংশ রয়েছে সেই অংশে কিন্তু গত চার দিন থেকে আজকে পঞ্চম দিন পঞ্চম দিন আসলে মহাসড়ক অবরোধ করে বকেয়া বেতন এবং বাৎসরিক ছুটির পাওনা টাকার দাবিতে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে রেখেছে সকাল থেকেই। এবং আরেকটি বিষয় আজ যোগ হয়েছে, কারখানার একজন নারী শ্রমিক মৃত্যুর গুজব উঠেছে যে গাড়ি চাপায় একজন নারী শ্রমিক, হামিম গ্রুপের একজন নারী শ্রমিক মারা গিয়েছে, এরকম গুজব ছড়িয়ে যাওয়ার কারণে আসলে হামিম গ্রুপের কিছু শ্রমিক জিরানি এলাকায় এসে অবস্থানের আরেক দফায় অবরোধ করে এবং অবরোধ করার কারণে কিন্তু ওই মহাসড়ক কিন্তু আজও বিভিন্ন পরিবহনগুলো, গণপরিবহনগুলো আসলে ওই রাস্তাটি এড়িয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা হয়ে মৌচাক হয়ে টঙ্গী হয়ে ঢাকার দিকে যাচ্ছে এবং বাইপাইল থেকে নবীনগর হয়ে ধামরাই হয়ে কালিয়াকৈর হয়ে টাঙ্গাইলের গাড়িগুলো বা উত্তরবঙ্গের যে সমস্ত গাড়িগুলো রয়েছে আজও সেই পথ ধরেই চলাচল করতে করছে। চন্দ্রা নবীনগর অংশের বাইপাইল পর্যন্ত কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে, কারণ বিভিন্ন স্থানে গার্মেন্টস শ্রমিকরা অবস্থান করছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু বিভিন্ন স্থানে টহল দিচ্ছে এবং তাদের বেতনাদি পাওনাদি পরিশোধের বিষয়ে আসলে কর্তৃপক্ষের সাথে কথা বলে পাওনাদি পাওয়ার জন্য তাদের বিভিন্ন আশ্বাস দিলেও শ্রমিকরা কিন্তু হাতে টাকা না পাওয়া পর্যন্ত তারা মহাসড়ক ছাড়ছেন না বলে আমাদের জানিয়েছে। এবং আজ কিন্তু আজও কিন্তু আসলে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার শ্রমিকদের মধ্যে একটি ভ্রান্তি ধারণা ভ্রান্ত ধারণা ছড়িয়ে দেওয়া হয়েছে যে সাংবাদিকরা আসলে ছবি তোলার কারণে তাদের বিভিন্ন কারখানা থেকে বিভিন্ন ধরনের শ্রমিক অর্থাৎ তেষট্টি জন শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে, তারা এরকম দাবি করেছিল। কিন্তু আমরা গতকাল পর্যন্ত পুলিশ আমাদের জানিয়েছে আসলে তেইশ জন শ্রমিককে গ্রেপ্তার গ্রেপ্তার করা হয়েছে এবং আজও তাদের ছাড়িয়ে নেওয়ার দাবিতে আসলে কারখানার শ্রমিকরা মহাসড়কে অবস্থান করছে। তো সেনাবাহিনীর সদস্যরা তাদের বুঝে মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। রাজীব।
জাহাঙ্গীর আলম, আপনাকে ধন্যবাদ। সুবিধাবঞ্চিতদের স্বাস্থ্যসম্মত টয়লেট নির্মাণ করে দেবে রিমার্ক হারল্যান্ড ব্র্যান্ডের টাইলক্স হাইজিন টয়লেট ক্লিনার। মঙ্গলবার বিকালে রাজধানীর একটি হোটেলে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই ঘোষণা দেন রিমার্ক হারল্যান্ডের পরিচালক চিত্রনায়ক সাকিব খান। এ সময় তিনি বলেন, দেশে শতভাগ স্যানিটেশন নিশ্চিত হলেও শতভাগ হাইজেনিক স্যানিটেশন নিশ্চিত হয়নি। এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য হলো দেশের শতভাগ নারী বান্ধব ও হাইজিন সমৃদ্ধ টয়লেট নিশ্চিতকরণে মানুষকে উদ্বুদ্ধ করা। এ লক্ষ্যে টাইলক্স হাইজিন টয়লেট ক্লিনারের একটি বোতল বিক্রির টাকা থেকে দশ টাকা খরচ করা হবে টয়লেট নির্মাণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী অপি করিম, সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম সহ অনেকে।
পুষ্টিকর খাদ্য সরবরাহের প্রক্রিয়া শক্তিশালী করা নিয়ে কর্মশালা করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সোমবার রাজধানীতে জনস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস নিশ্চিত করতে জনসাধারণের খাদ্য সংগ্রহ নীতিমালা ও সেবা প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য WHO কর্মপরিকল্পনা কাঠামো বিষয়ে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এতে জনস্বাস্থ্য উন্নয়ন, পুষ্টিকর খাদ্য মান নির্ধারণ এবং টেকসই খাদ্য উৎপাদন ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বাংলাদেশে পুষ্টিকর খাদ্য সরবরাহের প্রক্রিয়া শক্তিশালী হলে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি টেকসই উন্নয়নের লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বক্তারা আশা ব্যক্ত করেন। সাস্টেইনেবল এগ্রিকালচার ফাউন্ডেশন বাংলাদেশ এই কর্মশালার পৃষ্ঠপোষকতা করে। আন্তর্জাতিক প্রসঙ্গ, প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। মঙ্গলবার সকালে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে Ukraine army tactical missile system ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই হামলা চালায় বলে জানিয়েছে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তারা জানিয়েছে, পাঁচটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে, এর মধ্যে একটি নিষ্ক্রিয় করা হয়েছে, আর ধ্বংসাবশেষের কারণে ওই এলাকার সামরিক স্থাপনায় আগুন লেগে যায়। যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র এটিএসি এমএস নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের তৈরি এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র প্রথমবার উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধে ব্যবহার করা হয়। দ্রুতবেগী এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানো কঠিন।
আর্মি টেকনিক্যাল মিসাইল সিস্টেম, যা এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র নামে পরিচিত, এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এক ধরনের ballistic ক্ষেপণাস্ত্র।
Restoring the United States' dominance in long-range precision fires tops the list of six modernization priorities released by Army Chief of Staff fell reader to this magazine's predecessor in the early nineteen nineties, but this would be the case that, twenty years later, the Army had lost its edge in long-range missiles, and to Russia, no less, they probably would have been surprised.
এটি তিনশো kilometre বা একশো ছিয়াশি মাইল পর্যন্ত দূরের নিশানায় আঘাত হানতে সক্ষম। এগুলো artillery রকেটের তুলনায় অনেক উঁচুতে ওঠে এবং অনেক দূর পর্যন্ত পৌঁছায়, তাই দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। Lockheed Martin company A T A C M S তৈরি করেছে।
Supply areas and command groups.
এগুলো tracked M দুশো সত্তর multiple launch rocket system থেকে নিক্ষেপ করা হয়।
ATACMS was the Army's first long-range tactical missile. It debuted in nineteen eighty-six with high-end tactical bridges and was viewed as a precious asset.
প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় পনেরো lakh dollar. এই ক্ষেপণাস্ত্রের rocket চালনা যন্ত্রের জ্বালানি ব্যবহার করা হয়।
Indications are that ATACMS destroyed the first iteration of ATACMS could hit stationary a range of one hundred sixty-five to one hundred eighty-five miles.
দ্রুতবেগী এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানো কঠিন। এই ক্ষেপণাস্ত্রে দুটি ভিন্ন ধরনের ওয়ারহেডও বহন করা যেতে পারে।
Have access to that range before ATACMS, primarily to deliver nuclear warheads.
প্রথমটি হলো বিস্তৃত অঞ্চল জুড়ে হালকা সাঁজোয়া ইউনিটগুলো ধ্বংস করার জন্য শত শত ছোট বোমা ভরা একটি cluster warhead.
Then, after a decade of unquestioned military, later, defense analysts would recognize the technological
Park করা বিমান, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেনা জমায়েতে আঘাত হানতে এই ওয়ারহেড ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয়টি হলো একটি একক ওয়ারহেড, দুশো পঁচিশ কেজি ওজনের শক্তিশালী বিস্ফোরক ভরা বোমা, যা বৃহত্তর কাঠামো ধ্বংস করতে ব্যবহার করা হয়। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে প্রথম এটিএসিএমএস ব্যবহার করা হয়।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।